ওই ঠান্ডা পানির বোতল আছিল তো।
ভাই সস লন না, সস লন, সস দেখান। আসসালামু আলাইকুম আপু হের, আশা করি ভালো আছো। তোমরা ভালো থাকো দোয়া করি। তোমরা যারা দেশ বিদেশ বসে আমার পুরো ভিডিওটা লাইক দিয়ে সাবস্ক্রাইব করে দেখো, তাদের আদর আর ভালোবাসা অন্তর থেকে জানাই। আজ একটা সুন্দর ব্লগ নিয়ে আসছি। বুবলি যখন যেটা খাবে সবাই একসাথে করবে, সব বান্ধবী একসাথে আজকে নাস্তা করব। তো ও আমাদেরকে আজকে অনেক নাস্তা করাবে। তো পুরো ভিডিওটি দেখো, ভালো লাগলে অবশ্যই আপুকে একটা লাইক দিবা, সাবস্ক্রাইব করবা। পিয়াজু, বেগুনি, ডিম চপ এগুলো আনছে, তো সবাই খাবো। তো এই যে গাছতলা জামপুরা রয়েছে সেইগুলা একটু দেখাইতেছে। আর দেখো জাম দেখে সবাই জাম কুড়াইতেছে ছোটবেলার মতো। অনেক জাম লইছে।
সব টোকানিরা বাইরে গেছে। দেখবি কেউ যে না নেয়।
হ্যাঁ যাও, কে গাড়ির ভিতরে থিয়া দাও, গাড়ির ভিতরে বলে আটবো না এটুক জাম বাগান।
আমি একটা পলিথিনে রাখলাম।
বুঝি না কোনটা ভালো।
ও বুঝে না বলে কোনটা ভালো। সবাই মিলে আমরা জাম নিতে আসি, কিন্তু এত বড় গাছ কেউ উঠতে পারে না। না অনেক বড়, অনেক একেবারে বেশ বড়। এই যে মাশাআল্লাহ,
এই যে সবাই ব্যস্ততা আছে হাসি খুশিতে। এই যে টোকাচ্ছে জাম।
বুবলির গাছের জাম টোকাইতেছি, যেহেতু বাগানে আজকে বাগানে আইছি বুবলি।
এইটা হচ্ছে আম বাগান, জাম বাগান।
ওই যে জাম তো দেখ আর লাগবো না, এত বড় গাছ পারা যায় না, এই বেশি অনেক হয়েছে, অনেক।
ঢুকাইলাম আর নাই,
যা
মেয়ের জন্য নিলাম।
এই যে গাড়ির মালিক মাঝখানে দাঁড়িয়েছে, এই যে বুবলি ম্যাডাম, এই যে আমাদের আন্টি, আমাদের আরেকজন যুক্ত হয়েছে বুবলি।
না বুবলির মালিক আপনি।
আরে ভাজা টাজা খান, আপনি তো খাইছেন।
হ্যাঁ, এখানে একটা ছোটখাটো মিনি পিকনিক চলবো। এই যে বুবলি, হ্যাঁ হ্যাঁ ওইখানতেই গাড়ি, বুবলি গাড়ি থেকে নামলো, ড্রাইভার সবাই খাবে আমাদের সাথে।
আমাদের সকালে খাবার এগুলা। আমার ড্রাইভার সাহেবটা অনেক ভালো। লবণ আছে, আমি আজকে আসি।
হ্যাঁ হ্যাঁ দাও সালাদ দিয়ে দাও, দাও বাইরের একটা দিয়ে দাও হাতে, না একটা ই দিয়ে দাও, না একটা ওই যে চপ দাও, ইয়া বেগুনি, হ হ ওইটা দাও, ওই যে ওইটা তো, ওইটা এই যে কাপটা দাও।
পেঁয়াজ দিই। হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ বাইরে সালাদ দিয়া দিয়া দাও। না না খান, না খান, দাও দাও, আপনি দাঁড়াই খান, আর নাহলে বসে বসে খান গা আপনার গাড়ির।
ভালো করছেন খাইছেন।
খান আপনি খান।
বাবা আসেন। এই লন লন, এই বাবা লন।
হ্যাঁ আমার ড্রাইভার সব খাইতেছে দাঁড়ায় দাঁড়ায়। হ্যাঁ আমাকে একটা ইয়ে দিও, পিয়াল দিও, একটা আমারে দিও।
লন মুই তো জাল না।
এটা কি করতেছ? মিনি মিনি পিকনিক খাও। রিফাদের মাই কই?
এই রিফাদের মা, রিফাদের মা জান। হ্যাঁ হ্যাঁ ভিডিও করে।
এই যে ডিম চপ দেন। এই হাত ধুইছি, হাত ধুইছি।
সবাই হাত ধোয়া ছাড়া খাচ্ছে, আর আমি হাত ধুয়ে
এই আমি এই যে এটা দিয়ে হাত দিয়ে নিছি।
এই যে আমি হাত দিয়েছি, আর ওরা সব হাত ধোয়া ছাড়া খাচ্ছে।
বুবলি তো গাড়িতে চলে, ওর বেশি পরিষ্কার,
তো।
ও বেশি পরিষ্কার গাড়ির লোক, আমরা তো গাড়ি ছাড়া চলি।
পিকনিক না, বুবলি খাওয়ায়, পিয়াজু খাওয়ায়। দেখতে তো সময় নাই, অনেক আছে।
পালুই সব এক করে খাই।
ডিমের চপানো নাই আমার লেগে, সবার একটা করে আছে।
বুবলি খাবার শেষ?
না চলতেছে এখনো।
এটা আমার, নিয়ে খাইয়াও আসো, নিয়েও আসো।
এক বোতল নিয়ে আসো।
ওই ঠান্ডা পানির বোতল আছিল তো।
ভাই সস লন না, সস লন, সস দেখান।